Hello my dear friends, welcome to Maya's blogs channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর কমেন্ট কিন্তু অবশ্যই করবে। আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করলাম। মা রেডি হচ্ছে বাজার যাওয়ার উদ্দেশ্যে, একটু গল্প সল্প করে নিচ্ছে চা বিস্কুট খেতে খেতে। যাই হোক, তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ মা সবসময় ক্যামেরার সামনে আসতে চায় না। তাও খুব মাকে একটু জেদাজেদি করতে হয়। মা সবাই করছে, তুমিও একটু ব্লগ করি আমরা এখন। যাই হোক, এখানে আমাদের মাই সব। মা রেডি হয়ে অবশেষে বাজারের উদ্দেশ্যে চলে যাবে, তারপর ফেরার পথে।
আরে রাজু, ঠকাই নিচ্ছিস কেন আমাকে? দরজাটা খোলার জন্যই ডাক দিলাম। কবর বাড়াইছি, ধর তো, ধর ধর ধর। ওই পুকুরিয়ালার ওইদিকে রাস্তা ভাঙিয়ে দিচ্ছে।
পুকুরিওয়ালার ওদিকে বলতো মা,
ওই রমেশের ওখানে ভাঙিয়ে দিচ্ছে।
এই যে না, হ্যাঙ্গারটা আস্তে করে টানো। আরে এই কুত্তাটাও ঢুকে গেছে।
যা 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 যা, দিলাম। পা ধুতে যাবো। আ আ আ বাবা,
উপরেই চলো।
না, গোবর পাড়াইছি।
গোবর তো শুদ্ধ জিনিস।
গোবর শুদ্ধ হলেও কি করা যাবে? আহ, পায়ে ব্যথা।
তাও বাজারে কেমন মাছের দাম?
বাজারে 1500, 1600, 2200 বাংলার ইলিশ। চল চলো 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 চলো।
বাবা, পাইপের উপরে উঠতে লাগবে মহাশয়দের।
চলো চলো।
ভানুটা একটু বেশি। ভানু পাইপে উঠিস না, পাইপে আবার তোর ভারে আবার চাপ পড়ে যাবে।
সবজির দাম অনেক।
চল, ফুটা দিয়ে দেখতেছে কিছু আছে নাকি। এটা মিলি, আর ওই দুটো হচ্ছে মিলির বাচ্চা। ও দুইটা না তিনটা, এই যে এদিকে আছে সোমবাও। আরে আগা বাবা, ওই মনে করছে কি বলতো ওরা, যে হলো আমার কাছেই আছে, আমার কাছেই আছে, তোমার কাছে নাই কিছু।
আসো বাবা, আসো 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 আসো
চলো অবশেষে রবিবারের বাজার কমপ্লিট আমাদের।
আসো।
এখন মা ফিরে এসেছে। মা এই পড়ন্ত রৌদ্র থেকে, এই দেখো ওদের কাণ্ড দেখো।
আগে হাত দে সবাই, সবাই হাত দে।
ওই মাকে জল দে।
তারপরে বিয়ে রাজকুমারের বাড়ি ওই সাইডে গলিটা আছে, ওই দিক দিয়েও যাওয়া যাবে।
ধর তো,
খুব ক্লান্ত, ও খুব ক্লান্ত। দাঁড়াও, আসে গেছে এখন। এখন একটা একটা করে দিব, দিউরি বাক্সটা কোথায়?
মায়ের একটু এটা হেল্প করে দিচ্ছি, মা আনছে বাজারটা। ইলিশ মাছ ছুলতে আমার খুবই ভালো লাগে, কারণ জানোই ইলিশ মাছের না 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 পাতুরি।
ইলিশ মাছের পাতুরি।
আচ্ছা, তোমরা কি কি কোন রেসিপিটা ইলিশ মাছের খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।